সংগ্রামী তাওহীদি জনতা,
শুধু দর্শক, কক্সবাজার পেকুয়া থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ডক্টর মিজানুর রহমান আল আজহারের মাহফিল থেকে। আজকে আমার মনে হচ্ছে যেন কক্সবাজার এই পেকুয়াতে একটি ঈদ হচ্ছে। আপনারা দেখছেন আমি মাহফিলের একেবারে প্যান্ডেলের দিকে আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাব। এই ব্লগটি আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শেয়ার করে দিবেন। আজকে রোজ শুক্রবার, একটি পরেই জুমার আজান দিবে, জুমা অনুষ্ঠিত হবে। ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি ওয়াজ করবেন রাত ৮টার মধ্যে। তিনি বাংলাদেশে এসে পৌঁছেছেন, কোথাও তিনি নিরাপদ জায়গায় অবস্থান করছেন। রাত ৮টার মধ্যেই তিনি আলোচনা শুরু করবেন। কিছুক্ষণ আগেই মুফতি কাজী ইব্রাহিম তিনি আলোচনা করেছেন এবং নামাজের পরপরেই আরও বিজ্ঞ আলেম যারা আছেন এবং নেতৃবৃন্দ যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু আলোচনা করবেন। শুধু দর্শক, আমি মুজাফফর আহমেদ সবুজ আজকে চলে আসলাম কক্সবাজার পেকুয়াতে আপনাদেরকে দেখানোর জন্য মিজানুর রহমান আল আজহারীর মাহফিলে কি পরিমাণ মানুষ হয়। সকাল ১১টা এখনো বাজেনি, এর মধ্যেই জনস্রোত, মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এসে গিয়েছে। কালকে রাতেও আমি আপনাদেরকে আমার এই পেজটি থেকে লাইভ দেখিয়েছি, যে লাইভে আপনারা দেখেছেন যুবকরা আগে জায়গা পাবে না বিদায় তারা কিন্তু মাঠের একেবারেই প্রথম সারিতে এসে বসে পড়েছে। তাদের অনেককে জিজ্ঞেস করেছি তুমি এত আগে কেন এসেছো? সে বললো যে আজহারিকে একটু দেখবো, যদি আমি পিছনে পড়ে যাই তাহলে তো দেখতে পারবো না, এই জন্য আগে একদিন আগে এসেই আমি সামনে জায়গা নিয়ে নিয়েছি যাতে আজহারি সাহেবকে দেখতে পারি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছিলেন,
শুধু দর্শক, আমার কাছে এখন কণ্ঠটা খুব পরিচিত মনে হচ্ছে, সম্ভবত উনি মুফতি জসিমউদ্দিন আর রহমানি, তিনি আলোচনা করছেন।
ভাসিয়ে দিচ্ছে সেরকম।
আমার একজন জনপ্রিয় বক্তা, আমি ওনাকে খুব পছন্দ করি, মুফতি জসিমউদ্দিন আর রহমানি, তিনি আলোচনা করছেন। আমি নিশ্চিত হয়েছি এখন, কারণ আমি ওনার আলোচনা শুনি।
লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত
বলিষ্ঠ কণ্ঠের অধিকারী সেই মুফতি কাজী ইব্রাহিম, উনি আলোচনা করছেন।
ক্ষমতা নেই। কোরআনে সূরা আলে ইমরানের
শুধু দর্শক, আপনারা আমাকে দেখছেন কক্সবাজার পেকুয়া থেকে। কক্সবাজার পেকুয়া থেকে আমি মুজাফফর আহমেদ সবুজ আপনাদেরকে এই মুহূর্তে ভিডিওটি করে দেখাচ্ছি।
ক্ষমতার মালিক,
মাশাআল্লাহ, ঠিক আছে। মুফতি জসিমউদ্দিন আর রহমানি তিনি বয়ান করছেন।
ক্ষমতাবান করো,
এখানে আবার বড় এলইডির ব্যবস্থা রাখা হয়েছে।
ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। আমরা
এই যে ইনি হচ্ছেন মুফতি জসিমউদ্দিন আর রহমানি।
দুপুরে হরেক রকম খাবার তৈরি করে 100 পদের তরকারি রান্না করে
এই যে দেখছেন, এখন আমি আজহারীর মাহফিলের এই বিশাল এই যে প্যান্ডেল আপনারা দেখছেন, কক্সবাজার পেকুয়াতে বিশাল এই প্যান্ডেলটি করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মাহফিলের জন্য।
আদেশ করবে।
দেখছেন ছোট ছোট ইয়াং জেনারেশন।
দেখিয়ে দিলেন,
আপনারা এখন দেখতে থাকুন, আমি কথা একটু কম বলবো।
খাবার তোমাকে খেতে দেওয়া হবে না। তোমার রান্না করা খাবার রেখে, সব কিছু রেখে তোমার থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া হচ্ছে, তোমাকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। শুধু তাই নয়, অনুরোধ করেছিল 10 কয়েক মিনিটের বক্তব্য রেকর্ড করবে।
শুধু দর্শক দেখছেন, মুফতি জসিমউদ্দিন রহমানী এই মুহূর্তে আলোচনা করছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে।
সেনাবাহিনী জানিয়ে দিল, দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই।
লক্ষ লক্ষ মানুষের স্রোত, অলরেডি মানুষ আসা শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গা থেকে, আপনারা দেখছেন।
তুমি যদি বক্তব্য দিতে চাও 45 মিনিটের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে ছিঁড়ে ফিরে কুত্তার মতো কিনে ফেলবে। তুমি সারা জীবন আলেম ওলামাদের কণ্ঠরোধ করেছ, তাফসীর মাহফিলগুলো বন্ধ করেছ, ওলামায়ে কেরামদের বন্দী করেছো, আল্লামা সাঈদী সাহেবকে গ্রেফতার করে কারাবন্দী করে তিলে তিলে তাকে হত্যা করেছো।
দেখি ভাই একটু দেখছেন, লক্ষ লক্ষ মানুষের স্রোত।
আমাকেও দীর্ঘদিন কারাবন্দী করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, মাথায় হেলমেট পরিয়ে, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে, পায়ে ডান্ডা বেরি লাগিয়ে, এরকম ভাবে আমাকে 11 বছর 16 দিন পর্যন্ত কারাগারে, নির্জন কারাবাসে বন্দী করা হয়েছিল।
শুধু দর্শক দেখছেন, মুফতি জসিমউদ্দিন রহমানী তিনি আলোচনা করছেন, আপনারা দেখছেন এই মুহূর্তে।
আমি আপনাদের বলতে চাই, আমি দেখেছি সে অবস্থায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। মানুষ সুযোগ পেলে হাত মেলাবার চেষ্টা করেছে, পকেটে টাকা পয়সা হাদিয়া দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা কারাবন্দী করেছিল, আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে, তাদের মাথায় হেলমেট উঠেছে, তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে। এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয়, পচা ডিম দিয়ে আর ছেঁড়া জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায়।
সংগ্রামী তাওহীদি জনতা, তোমাদের মনে রাখতে হবে, মুসলিমদের মূল শক্তি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা। কোরআন বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা
দর্শক মণ্ডলী, আপনারা শুনছিলেন মুফতি জসিমউদ্দিন আর রহমানি, তিনি আলোচনা করছেন। তিনি কিন্তু অত্যন্ত কোরআন এবং হাদিস ভিত্তিক আলোচনা করে থাকেন। আমি প্রায় সময় ইউটিউবে ওনার আলোচনা শুনে থাকি। অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে তিনি কিন্তু আলোচনা করে থাকেন। বাতিলের বিরুদ্ধে বলা যায় এক প্রকার একটা সৈনিক বলা যায়। তার গর্জনে আপনারা দেখেছেন এর আগে,
তোমরা হীনমন্য হবে, দুর্বল হবে, কাপুরুষ হবে।
যদিও মাইকে একটু ডিস্টার্ব করছে।
ওয়াতাযহাবা রিহুকুম, দুশমনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে, তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না, তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না, তোমাদের পায়ে গুলি করতে ভয় পাবে না।
শুধু দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের এই দ্বিতীয় ব্লগ থেকে আমি আবার বিদায় নিচ্ছি। নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আবার আসব।
আমি স্পষ্ট বলতে চাই, যখন সাঈদী সাহেবকে গ্রেফতার
সকলে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তখন যদি বাংলাদেশের সমস্ত আলেম ওলামা তৌহিদি